চুরর ঘরর চুর, জৈন্তানর ঘরর জৈন্তান, হালার হালা, ফেরতর ঘরর ফেরত, কত বড় সাহস আমার রাজা দাদার দোকান চুরি করি ফালাইছে। রাজা দাদায় কইছইন আমি একটা ভিডিও বানাইতাম, চুররে বয়ান দিতাম। আমি একজনে কত জাতর বয়ান চিনি, দুনিয়া আখেরাতি। আর কতদিন বাদে বাদে বয়ান হুনি হুনি লয়। ছোট থাকতে থাকি এখন পর্যন্ত কত জাতর বয়ান হুনলাম। কিছু বয়ান দেই ভিডিও দিয়া। হ্যালো এভরিওয়ান, গাইলর ভিডিও সকলরে ওয়েলকাম। নতুন ভিডিও। আজকের ভিডিও ডেডিকেট রাজা দাদার দোকান যেগিয়ে চুরি করছে অউ হালার হালারে। চলো, আজকে যাই রাজা দাদার দোকানো, দেখি রাজা দাদার লগে কিছু মাতমু, আর কিলাখান চুরি অইলো দাদার, ওটা কিছু দুখ সুখ হুনমু। আর সকলে মিলিয়ে আমরা কমেন্ট বক্সো অভিশাপ দিমু চুরর বাচ্চারে, ফেরতর বাচ্চারে, হালার হালা, জৈন্তানর ঘরর জৈন্তান। চলো চাইন। হ্যালো, আমি চুররে গাইলাইরাম, বুঝছো নি? আমার ভাতিজি গিয়ে কর, "চাচা, গজল শেষ নি?" আমি বললাম, "অয়, গজল শেষ অই গেছে।" তো এই মুহূর্তে ছুটে চললাম আমি আমার রাজা দাদার দোকানে এবং দাদার সাথে কিছু আলাপ করবো, দুঃখ সুখ শুনবো, কিরকম কি ঘটনা হইছে ওসব জানবো। চলুন। তো যাই হোক, আমি আমার রাজা দাদার দোকান এবং রাজা দাদার কান্দাত আইলাম, বুঝছইন নি? তো দাদায় আমারে কইলা, তাইনর দোকান কিলা চুরি অইলো। এবং কওয়ার লাস্টে দাদায় কইলা, "নাতিরে হুন, আমার দোকান চুরি করিয়া তেমন হে লাভবান অইতে পারতো নায়। ক্ষতি তো তার করিলিল কিংবা তার আওলাদ সহ করিলিল, এইটা জানে না যেগিয়ে চুরি করছে।" এর বাদে ঘটনা কওয়ার শেষ পর্যায়ে দাদায় কইলা, "যেগিয়ে আমার দোকান চুরি করছে, এগুর লাগি আমি হেদায়ত কামনা করি মহান আল্লাহর দরবারে। হেদায়তর লগে লগে দুনিয়া ও আখেরাতের যে ক্ষতির সম্মুখীন অইতো আছলো, ইতার থাকিও যেন তারে আল্লাহ বাঁচাইন।" তো শ্রদ্ধেয় রাজা দাদার কথাগুলা হুনিয়া আমার রাগী মন মিজাজ থাকি নরম মন মিজাজ অইগেলো এবং গাইলর পরিবর্তে দাদার লগে লগে আমিও তার লাগি দোয়া করি যেন আল্লাহ তাআলায় তারে হেদায়ত দেইন এবং দুনিয়া ও আখেরাতের যা বুরাইর সম্মুখীন অইতো আছলো, ইতা থাকিও তারে আল্লাহ যেন ফানা দেইন। আল্লাহুম্মা আমিন। তো যাই হোক, আপনারা আর কমেন্ট বক্সো চুররে গালাগালি করার দরকার নাই। সকলে দাদার লাগি দোয়া করবা যেন আল্লাহ তাআলা দাদারে নেক হায়াত দেইন এবং দাদার দোকানর লাগিও সকলে অইয়া দোয়া করবা যেন আল্লাহ তাআলায় দোকানরে এবং তাইনর ব্যবসারে বরকত দেইন।